তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব কি করে আমরা কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে ব্লার করব। কিন্তু তার আগে একটু জেনে নেব কখন আমরা কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করি। যখন আমরা কোনো ভিডিও এডিট করি, কিছু কিছু সময় আমরা নিজেদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে ব্লার করে দিই, কারণ আমরা চাই যে ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখছে তারা যাতে আমাদেরকে বেশি অ্যাটেনশন দেয় এবং তাদের থেকে বেশি অ্যাটেনশন পাওয়ার জন্য আমরা কি করি, নিজেদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে দিই। ওকে, এখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা মেনলি শিখবো কী করে আমরা কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব। তো এর জন্য আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
তো এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। সিম্পল এইখানে গিয়ে একবার নিউ প্রজেক্টে ক্লিক করব। এবার এখান থেকে যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমরা ব্লার করতে চাই ওই ভিডিওটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। ধরুন এই ভিডিওটা সিলেক্ট করলাম, করে সিম্পল অ্যাডে গেলাম, কারণ এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমরা চাইছি ব্লার করতে, ঠিক আছে। যেই অ্যাডে ক্লিক করলাম দেখুন ভিডিওটা আমাদের CapCut যে অ্যাপ আছে তার মধ্যে ইম্পোর্ট হয়ে গেল। এবার কি করব আমরা, এখানে দেখুন একটা অপশন আছে আপনার এফএক্স বলে, এফএক্সে একবার ক্লিক করব। এরপরে চলে যাব ভিডিও এফএক্সে, এখানে ক্লিক করলাম। যেই এখানে ক্লিক করলাম একটু সময় নিয়ে অনেকগুলো এফএক্স দেখবেন আস্তে আস্তে এখানে ওপেন হয়ে যাবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। এইখানে ওপরে একটা সার্চ বার আছে, এখানে গিয়ে একবার ক্লিক করব। ক্লিক করে এখানে টাইপ করব B L U R blur, type করলাম, করে সার্চ করব। যেই সার্চ করব একটু সময় নেবে, নিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্লারের মানে ব্লার এফেক্টের অপশান এখানে চলে এসেছে, ঠিক আছে। কিছু এফেক্টসে আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি, আবার কিছু এফেক্টসে আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি না। যেমন ধরুন এখান থেকে তিন নম্বর যে এফেক্টসটা আছে B L U R blur লেখা আছে, এই এফেক্টসটা যদি এখানে ক্লিক করি দেখুন পুরো ভিডিওটা ব্লার হয়ে গেছে, কিন্তু এখানে অ্যাডজাস্টমেন্টের কোনো অপশান নেই। আবার তার নিচের যে লাইনটা আছে এর একদম শেষের এফেক্টটা দেখে দেখুন আপনার ডান হাতে ব্লার ক্লোজ, এখানে যদি সিলেক্ট করি দেখুন অ্যাডজাস্ট বলে একটা অপশন চলে এসেছে, মানে এইখানে যে ব্লারনেসটা আছে সেটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারবো। তাহলে আমরা এটাই নেব। এবার একটু বাইরে ক্লিক করি, ক্লিক করে এখানে রাইট চিহ্নতে ক্লিক করি, দেখুন এফেক্টসটা ভিডিওর মধ্যে চলে এসেছে, ঠিক আছে। এখানে দেখুন নিচে একটা অপশন আছে অ্যাডজাস্ট, যেহেতু এই আপনার ব্লার এফেক্টসটা সিলেক্ট করা আছে তার মানে এখানে অ্যাডজাস্টটা কাজ করবে। এই অ্যাডজাস্টে ক্লিক করলাম, করে এখান থেকে এই যে ব্লার বলে যে অপশনটা আছে এটাকে আমরা একটু বাড়াতে পারি, ঠিক আছে। দেখুন পজ করি, এইখানে যদি কোনো আমরা অ্যাডজাস্টমেন্ট করি, অ্যাডজাস্টমেন্টটা কমপ্লিট করার পরই সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা অটো প্লে হয়ে যায়, তো আমাদেরকে সঙ্গে সঙ্গে পজ করতে হবে। দেখুন ব্লারনেসটাকে যদি আমরা একটু কমাই, ব্লারটা কমছে, বাড়াই ব্লার বাড়ছে, পজ করি। দেখুন স্পিড যে বলে যে অপশানটা আছে এটাও কিন্তু ব্লারটা কিছুটা বাড়িয়ে দেয় কমিয়ে দেয়। যেমন ধরুন দেখুন বাড়াচ্ছি, ব্লারনেসটা বাড়ছে, কমাচ্ছি, ব্লারনেস কমছে। আমরা চাইছি মোটামুটি এই রাখতে, রেখে দিলাম। আবার দেখুন অটো প্লে হয়ে গেল, পজ করলাম, সিম্পল এইখানে যে রাইট চিহ্ন আছে এখানে ক্লিক করলাম। তো ব্লার এফেক্টটা দেখুন নিচে নীল রঙে চলে এসেছে, নীল বা পার্পেল বলতে পারেন, পার্পেল কালারের ব্লার এফেক্টটা নিচে দেখতে পাচ্ছি আমরা। এইবার যদি আপনারা কোনো ভিডিওর পার্টিকুলার পার্টে এই এফেক্টটাকে রাখতে চান তাহলে সেই পার্টিকুলার পার্টে রেখে দেবেন, বা যদি আপনারা চান পুরো ভিডিওতে রাখতে, প্রথমে আমি কী করবো, পুরো ভিডিওতে এই ব্লার এফেক্টটা রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে একটু এটাকে টানবো, টেনে ভিডিও লেন্থে নিয়ে চলে যাব, ভিডিও লেন্থে সমান নিয়ে চলে গেলাম মোটামুটি, ঠিক আছে। লাস্টে যে CapCut-এর যে আপনার এখানে লোগোটা আছে এটাকে সিলেক্ট করে এখান থেকে আমি ডিলিট করে দিই। এই লাস্টে যে পার্টটা আছে এটাও আমরা কি করি, এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে স্প্লিট অপশানে গিয়ে সিম্পল এইখানে ডিলিট করে দিই, ঠিক আছে। তো এখন দেখুন ভিডিওর মধ্যে পুরো ব্লার এফেক্টটা অ্যাপ্লাই হয়ে গেছে এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ভিডিওটা কিন্তু ব্লার হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমরা পুরো ভিডিও ব্লার করতে চাই না, আমরা চাই শুধুমাত্র ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হবে। তার জন্য কি করব, একদম ভিডিও শুরুতে চলে যাব, যাওয়ার পর এখানে ক্লিক করে বাইরে চলে যাব, যাওয়ার পর এই ওভারলেতে ক্লিক করব, ক্লিক ক্লিক করে অ্যাড ওভারলেতে যাব, যাওয়ার পর আগে যে ভিডিওটা ইম্পোর্ট করেছিলাম সেম ভিডিও আবার ইম্পোর্ট করব। এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে অ্যাডে ক্লিক করব। যেই অ্যাডে ক্লিক করলাম দেখুন এই ভিডিওটা এখানে ইম্পোর্ট হয়ে গেল, আগের ভিডিওটা সেম ভিডিও, কিন্তু অন্য কোনো ভিডিও না, সেম ভিডিও থাকতে হবে, ঠিক আছে। এবার ইম্পোর্ট করার পর স্ক্রিনে দুখানা আঙ্গুল নিয়ে গিয়ে এটাকে আমি কি করব, স্ক্রিনের সঙ্গে অ্যাডজাস্ট করে নিলাম। যেই স্ক্রিনের সঙ্গে আপনার মানে ভিডিও যে স্ক্রিনটা আছে এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। একটু নিচে যদি আমরা স্ক্রল করি দেখতে পারবেন একটা অপশন পেয়ে যাবেন এখানে কাট আউট, এখানে ক্লিক করব। এরপরে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করব। যেই রিমুভ ব্যাকগ্রাউন্ডে আমরা ক্লিক করলাম এখানে রাইট চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এবার দেখুন যদি ভিডিওটাকে প্লে করি, দেখুন দেখুন ভিডিওর মধ্যে যে আমার যে আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন মেন যে ক্যারেক্টার ওইটা ব্লার হয়নি, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটা আপনার ব্লার হয়েছে, ঠিক আছে। এবার ভিডিওটাকে একটু পজ করে নিয়েছি, কিন্তু আমরা চাইছি পুরো ভিডিওর মধ্যে ব্লারনেসটা থাকবে না, শুধুমাত্র কোনো পার্টিকুলার জায়গায় এই ব্লার এফেক্টটা থাকবে। তাহলে কি করব, আমরা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমরা কি করব, একটু পুরো বেরিয়ে যাই, যাওয়ার পর আবার এফেক্টসে যাব। এইবার এই যে ভিডিওটা পুরো যে ব্লার এফেক্টটা পুরো ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করেছি এখানে সিলেক্ট করব, যেটুকু জায়গা আমরা রাখতে চাইছি সেটুকু জায়গায় ধরুন এইখান থেকে শুরু করব, এফেক্টটা থাকবে এবং শেষের দিকে এই পর্যন্ত, ঠিক আছে। মানে এই প্রথম দিকে কোনো ব্লার এফেক্ট থাকবে না, এখান থেকে ব্লার এফেক্ট শুরু হবে, তারপর এখানে গিয়ে শেষ হয়ে যাবে। এবার যদি ভিডিওটাকে প্লে করি দেখবেন শুরুতে নিয়ে যায়, নিয়ে গিয়ে একবার প্লে করি, দেখুন প্রথমে কোনো ব্লার এফেক্ট নেই, এবার দেখুন ব্লার হলো, এবার দেখুন আবার এই ব্লার এফেক্টটা চলে গেল। তো তো এইভাবে আমরা কি করতে পারি, পুরো ভিডিওর মধ্যে ব্লার এফেক্টটাকে অ্যাপ্লাই করতে পারি, বা চাইলে কোনো পার্টিকুলার পার্টেও আমরা ব্লার এফেক্টটাকে অ্যাপ্লাই করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।